রাত পেরোলেই অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন 2026। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাশাপাশি এবারের নির্বাচনী ব্যবস্থায় এসেছে বিভিন্ন ধরনের পরিবর্তন। এবারের জাতীয় সংসদ নির্বাচনের একটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে গণভোট। এখন কি এই গণভোট, কেন হচ্ছে এই গণভোট এবং কিভাবে হবে গণভোট, চলুন আজকের ভিডিওতে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। শুরুতেই বলি, গণভোট আসলে কি? গণভোট হলো একটি বিশেষ সাংবিধানিক বা রাজনৈতিক বিষয় যেখানে জনগণ সরাসরি তাদের মতামত প্রকাশ করে। সহজভাবে ব্যাখ্যা করলে, যেখানে জনগণ রাষ্ট্রীয় বিভিন্ন নীতি, আইন বা সংবিধান প্রণয়ের বিষয়ে সরাসরি তাদের মতামত প্রকাশ করতে পারবে হ্যাঁ এবং না ভোটের মাধ্যমে। বিশ্ব রাজনীতির পাশাপাশি বাংলাদেশের রাজনীতিতেও গণভোট একটি গুরুত্বপূর্ণ এবং পরিচিত বিষয়, কারণ ইতিমধ্যেই বাংলাদেশের ইতিহাসে বেশ কয়েকবার গণভোট আয়োজিত হয়েছে। এর মধ্যে 1977 সালে প্রেসিডেন্ট জিয়ার আমলে, 1981 সালে এরশাদের সামরিক শাসন বৈধতা বিষয় এবং 1991 সালে সংসদীয় ব্যবস্থা প্রণয়নের বিষয়ে গণভোট আয়োজিত হয়। গণভোট 2026 আগামীকাল অর্থাৎ 12ই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পাশাপাশি অনুষ্ঠিত হতে যাচ্ছে সাংবিধানিক গণভোট। এই গণভোটের উদ্দেশ্য হচ্ছে জুলাই জাতীয় সনদ এবং সংবিধান সংস্কার সম্পর্কে সরাসরি জনগণের মতামত যাচাই। আরও বিস্তারিতভাবে বললে, অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের উদ্দেশ্যে 6টি সংস্কার কমিশন গঠন করে। এই 6টি সংস্কার কমিশন হল সংবিধান সংস্কার কমিশন, নির্বাচন সংস্কার কমিশন, দুর্নীতি দমন সংস্কার কমিশন, পুলিশ সংস্কার কমিশন, বিচার সংস্কার কমিশন এবং জনপ্রশাসন সংস্কার কমিশন। এই ছয় সমন্বয়ে গঠিত হয় জাতীয় ঐক্যমত্য কমিশন। জাতীয় ঐক্যমত্য কমিশন চূড়ান্তভাবে 84টি সংস্কার প্রস্তাব করেন, যার ভিত্তিতে গঠিত হয় জাতীয় জুলাই সনদ। এখন এই গণভোটের মাধ্যমে 84টি সংস্কার প্রস্তাব সম্বন্ধে জনগণের মতামত বা সিদ্ধান্ত গ্রহণই হলো এবারের গণভোটের মূল উদ্দেশ্য। তার মানে বোঝাই যাচ্ছে এবারের গণভোট কতটা গুরুত্বপূর্ণ। এখন এই 84টি সংস্কারের মধ্যে উল্লেখযোগ্য কিছু সংস্কার হচ্ছে প্রধানমন্ত্রীর মেয়াদ সর্বোচ্চ 10 বছরে আনা, একক সিদ্ধান্ত গ্রহণের সীমিতকরণ, দলীয় প্রধান কখনোই প্রধানমন্ত্রী হতে পারবে না, তত্ত্বাবধায়ক সরকারের পুনর্বহাল, নির্বাচনকালীন নিরপেক্ষ প্রশাসন, নারীর জন্য সংরক্ষিত আসন বৃদ্ধি, বিচার বিভাগের পূর্ণ স্বাধীনতা, দুর্নীতি দমন কমিশনের স্বাধীনতা, মানবাধিকার কমিশনের স্বাধীনতা, স্থানীয় সরকারের ক্ষমতা বৃদ্ধি এবং এবারের আরেকটি গুরুত্বপূর্ণ সংস্কার প্রস্তাব হচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ ব্যবস্থা চালু করা, যেখানে উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ নামে দুইটি সংসদ প্রচলিত হবে। নিম্নকক্ষে প্রচলিত নিয়ম মাফিক সরাসরি ভোটের মাধ্যমে 300 সংসদীয় আসনে 300 জন সদস্য এবং উচ্চকক্ষে পিআর পদ্ধতিতে অথবা আনুপাতিক হারে 100 জন সদস্য নির্বাচিত হবেন। নিম্নকক্ষের হিসেবটা খুবই সহজ। নিম্নকক্ষে 300 আসন থাকবে এবং জনগণ সরাসরি ভোটের মাধ্যমে এই 300 আসনে তাদের প্রার্থী নির্বাচন করবে এবং সর্বোচ্চ সংখ্যক আসনজয়ী দল সরকার গঠন করতে পারবে। কিন্তু উচ্চকক্ষে আসন সংখ্যা হচ্ছে 100 এবং একটি দল মোট ভোটের যত শতাংশ ভোট পাবে, আনুপাতিকভাবে উচ্চকক্ষে সে তত শতাংশই আসন পাবে। উচ্চকক্ষের 100 আসনের মধ্যে নির্বাচনে অংশগ্রহণকারী প্রতিটি দলই একটি নির্দিষ্ট সংখ্যক আসন পেতে পারে। এই ব্যবস্থার কিছু সুবিধাও রয়েছে, আবার কিছু অসুবিধাও রয়েছে। এখন আসি, গণভোটে হ্যাঁ বলবেন নাকি না। এতক্ষণ যে সংস্কারের বিষয়ে কথা বললাম, সেই 84টি সংস্কার প্রস্তাবের ভিত্তিতে আপনাকে প্রশ্ন করা হবে মাত্র একটি এবং তার উত্তর হবে মাত্র একটি, হ্যাঁ অথবা না। তার মানে বুঝতেই পারছেন বিষয়টি কতটা জটিল এবং গুরুত্বপূর্ণ। তার মানে এখানে হ্যাঁ ভোটের মানে হচ্ছে আপনি 84টি বিষয়ে একেবারে হ্যাঁ বলছেন, আর না ভোটের মানে হচ্ছে আপনি 84টি বিষয়ে একেবারে না বলছেন। আমি মনে করি বাংলাদেশের একজন সচেতন নাগরিক হিসেবে হ্যাঁ অথবা না যে কোনো সিদ্ধান্ত নেওয়ারই আপনার পূর্ণ অধিকার রয়েছে। তবে আপনার একটি ভোট অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কারণে ভোট দেওয়ার পূর্বে সচেতন থাকাটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশের একজন সচেতন নাগরিক হিসেবে ভোট দেওয়ার পূর্বে আপনি কোথায় ভোট দিচ্ছেন এবং ভোট সম্পর্কে অবগত থাকা আপনার নাগরিক দায়িত্ব। তাই ভোট দেওয়ার পূর্বে 84টি সংস্কার প্রস্তাব সম্পর্কে বিস্তারিত পড়ুন, জানুন এবং তারপরে আপনার মূল্যবান সিদ্ধান্ত গ্রহণ করুন। সবশেষ একজন সচেতন নাগরিক হিসেবে ভোট প্রক্রিয়ায় অংশগ্রহণ করুন এবং দেশ গঠনে আপনার মূল্যবান মতামত প্রকাশ করুন।